রাজমোহিনী কবজ, এই কবচটা আজকে আমি আপনাদের দেব, সর্বরোগের রাজমোহিনী কবজ। রাজমোহিনী কবচের দ্বারা আপনারা কিন্তু সমস্ত সমস্যার থেকে আপনারা দূরে থাকবেন এবং আপনাদের যে সর্বলোক বশীকরণ কিন্তু আপনাদের হবে। এবং সর্বলোক বশীকরণ রাজমোহিনী কবচের দ্বারা সবাই, রাজমোহিনী মানে হচ্ছে রাজার মতন মোহিনী শক্তি যেই কবচে থাকে, ঠিক আছে। এই যে কবচটা, রাজমোহিনী মানে সবাই, প্রত্যেকটা ব্যক্তি এবং প্রত্যেকটা মানুষ তার প্রতি একটা শ্রদ্ধা ভাব, শ্রদ্ধা, মান সম্মান করবে। এবং এখানে কিন্তু সর্বরোগ রাজমোহিনী কবচ, অর্থাৎ এটা সর্বরোগেরও একটা রক্ষা কবচ। এখানে সর্বরোগ বলতে বোঝাচ্ছে তান্ত্রিক প্রয়োগের যে রোগগুলো, অর্থাৎ দেখা যাচ্ছে জিন ভূত বা কাউকে জিন ভূতে ধরেছে বা আছর দিয়েছে বা বিভিন্ন যে তান্ত্রিক ক্রিয়া করা হয়েছে, কালা জাদু বান বশীকরণ ক্রিয়া করা হয়েছে, সেগুলো কিন্তু কাটতে এই কবচটা আপনাদের প্রয়োগ করতে হবে। এবং মারাত্মক কবচ, মারাত্মক কবচ এবং কার্যকারী। হ্যাঁ, এইটা আমি আপনাদের পুরোপুরি দেব, ভিডিওটি দেখবেন। আর এই যে বইটা, এটা হচ্ছে আপনার উল্টা সোলেমানি হিন্দকা কেরামতি, দেখতে উল্টা সোলেমানী হিন্দকা কেরামতি। হ্যাঁ, এই বইটা কামরূপ আসাম, সোলেমানিয়া তন্ত্রমন্ত্র বুকশপ, কামরূপ আসাম। এই বইটার থেকে কিন্তু এই বিদ্যাটা আছে, আমি এই বিদ্যাটা আপনাদের দেব। এই বইটা যারা যারা নিতে চান, নাম্বার 1 বই, আগেও বলেছি নাম্বার 1 বই, বহু বিদ্যা এর বইয়ের মধ্যে রয়েছে, জাদুবিদ্যা, সোলেমানিয়া বিদ্যা, এই যে দেখতে পাচ্ছেন দানব, পশুপক্ষী বশীভূত, রাজমোহিনী কবচ, সব কিছু কিন্তু এই বইয়ের ডিটেলস দেওয়া আছে। ভূত দেখার নকশা, ঠিক আছে, বহু ইন্দ্রজাল, ভেলকি, সমস্ত কাক সাধনায় সিদ্ধিলাভ, বহু কিছু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। ভূত ভবিষ্যৎ জ্ঞান, অদৃশ্য হওয়া, হ্যাঁ, বিভিন্ন বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। মারণ, বশীকরণ, উচ্চাটন, বিভিন্ন কিছু এই বইয়ের মধ্যে আছে। আপনারা যারা যারা নিতে চান, হ্যাঁ, আমাদের ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্টলি দেখুন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের ডিসক্রিপশানে, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে www.tantramantrabookshop.com, ওখানে গিয়েও আপনারা ডাইরেক্টলি বইটি অর্ডার দিতে পারেন। এবার দেখেন এই কবচটা দিচ্ছি, এই কবচটা নিয়েও আমি বলে দেবো। আচ্ছা, এই কবচটা হচ্ছে আপনারা, আমি পুরোপুরি দেখাচ্ছি, আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এখন আশা করি। এই যে কবচটা দেখে নেন, এই কবচটা আপনাদের হচ্ছে বৃহস্পতিবার আপনাদের সকালবেলা, বৃহস্পতিবার সকালবেলা অথবা সন্ধ্যার পরে আপনাদের এই কবচটা ভোজ পাতায় তৈরি করতে হবে। ভোজ পাতায় তৈরি করার পরে ভোজ পাতায় অষ্টগন্ধা জাফরান কালি, অষ্টগন্ধা জাফরান কালি দ্বারা এই কবচটি লিখতে হবে। হ্যাঁ, জাফরান কালি দ্বারা এই কবচটি অষ্টগন্ধা জাফরান কালি দিয়ে লিখে এই কবচটি আপনাদের লেখার পরে যে ব্যক্তি ধারণ করবে তার নাম কিন্তু কবচের মধ্যখানে লিখবেন। এই যে কোনো জায়গায়, এখানটায় বা যে কোনো একটা জায়গায় কবচের মধ্যখানে অথবা কবচের নিচে এই জায়গাটায় কিন্তু আপনারা নাম লিখবেন। নাম লেখার পরে বৃহস্পতিবার আপনারা এটা তৈরি করে যদি সম্ভব হয় রূপোর কবজের মধ্যে ধারণ করবেন অথবা তামার কবজে আপনারা গলায় ধারণ করবেন। এতে আপনাদের কিন্তু সর্বরোগ অর্থাৎ তন্ত্রগত যত কালাজাদু, বানবশীকরণ ক্রিয়া আদি আছে এগুলো কেটে যাবে এবং সর্বক্ষেত্রে রাজমোহিনী আপনাদের শক্তি আপনারা পাবেন এই কবচ থেকে। খুবই কার্যকারী কবচ, আবারও বলছি খুবই কার্যকারী কবচ। আপনাদের জাফরান কালি আমাদের কাছে পেয়ে যাবেন, জাফরান কালি পেন আমাদের কাছে ডাইরেক্টলি আপনারা পেয়ে যাবেন। ভোজপাতা আমাদের কাছে আছে, ভোজপাতায় আপনারা এই কবচটি লিখবেন। সাধারণ কাগজে লেখা হয় না কেন, সাধারণ কাগজে লেখা হলে ওটা ছিঁড়ে যায়, ভোজপাতাটায় লাস্টিং বেশি করে, ভোজপাতা ছেড়ে না সহজে। এর জন্য আমরা ভোজপাতার উপরে এই কবচগুলো লিখতে হয়। হ্যাঁ, এবং এই বইটার টোটালটাই সাদা চন্দন কাঠের, শ্বেত চন্দন কাঠের পেজের বই। আপনারা যারা যারা নিতে চান বইটি ডাইরেক্টলি অর্ডার করুন। বইয়ে বহু এরকম বিদ্যা আছে, বহু কাজ করতে পারবেন এই বইয়ে। হ্যাঁ, আমি দেখাচ্ছি অনেক কিছু রয়েছে এই বইয়ে, সমস্ত ধরনের কাজ আছে, সমস্ত ধরনের বিদ্যা আছে। যারা যারা নিতে চান ডাইরেক্টলি আমাদের সঙ্গে কল করুন, আমাদের সঙ্গে ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার দিন।